Good morning everyone, আজকে হচ্ছে 30th of September, সোমবার। তো সোমবার করে বাবার ছুটি থাকে, আজকে বাবা বাড়িতেই আছে। আর আমি এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আর লাস্ট ব্লগ পর্যন্ত তোমরা যেরকমটা দেখেছো, আমাদের এখানকার সমস্ত গাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে না বাবাই এখানকার টুকটাক কিছু গাছ আছে যেগুলোকে অন্য জায়গায় বুনতে হবে বা টবে উঠিয়ে দেবে, ওই কাজগুলো করবে। তো চলো এখন একটুখানি বাবার সাথে থাকি। আর আজকে না jcb আসারও কথা আছে, মানে ওই যে গাছের গুঁড়িগুলো আছে ওই গুঁড়িগুলো উঠিয়ে দেবে আর কি। কেন কি আমাদের এই পুরো জায়গাটা একদম ফ্রেশ দরকার, যাতে কি কোনো গোড়া বা কিচ্ছু না থাকে। তো তাই জন্য ভেবেছি একদিনে jcb লাগিয়ে একদম পুরো ফাঁকা করে দেওয়া হবে। তো আজকে তো আসার কথা, দেখি কি হয়। আসলে সমস্ত কিছু এত এত ডিলে চলছে না যে মাঝে মাঝে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি যে আজ না কাল, কাল না পরশু করতে করতে। তবে হ্যাঁ, বি পজিটিভ, সমস্ত কিছু ঠিকঠাক হবে। দেখি আজকে না এলে হয়তো কালকে আসবে, কবে আসে সেটাই হচ্ছে ব্যাপার। বাট আজকে যেহেতু বাবা আছে, তো বাবা আর কি ফুল ট্রাই করছে সকাল থেকে যাতে কি আজকেই আসে। কেন কি বুঝতেই পারছো, একটা ছেলে মানুষ না থাকলে বাড়িতে হয় না এই কাজগুলোর জন্য অ্যাটলিস্ট। তো চলো এখন দেখাই বাবা কি করছে না করছে, আর আমিও একটু বাবার সাথে থাকি। তো এই দেখো সব গাছপালা কাটা হয়ে যাওয়ার পর পুরো জায়গাটা এখন এরকম লাগছে দেখতে, ফাঁকা ফাঁকা। আর দেখতেই পাচ্ছ যে সবুজ সবুজ পাতা এখনো পড়ে আছে, কেন কি কালকে আর পরশুদিনই কাটা হয়েছে। আর এখানে বাবা কি করছে বলো তো, এখানে না আমাদের অনেকগুলো আদা বোনা ছিল, তো সেই কারণে ওই আদাগুলোই উঠিয়ে দেখছে যে হয়েছে কিনা। খুব একটা হয়নি, কারণ আগের বছরই এই আদাগুলো ওঠানো হয়েছে। আর আদা হতে নাকি 2 বছর টাইম লাগে, এটা সবাই বলে আর কি। তো আগের বছরই যেহেতু ওঠানো হয়েছে তাই অত ভালো একটা আদা হয়নি। এই বছরটা যদি থাকতো তাহলে হয়তো নেক্সট ইয়ার একটু ভালো আদা হতো। আর এখানটা না রোদও পড়ে না খুব একটা, যে নিচটা খুব ভালো হবে। তাই বাবা উঠিয়ে উঠিয়ে দেখছে যে অল্প একটু পাওয়া গেলেও বা কি, নিজেদের গাছের জিনিস ব্যাপারই আলাদা, তাই না? তো তাই এখানে বাবা ওই আদা গাছগুলোই ওঠাচ্ছে। আর মাটির নিচে যে জিনিসগুলো হয় না, এগুলো উঠিয়ে দেখতে কিন্তু বিশাল মজা লাগে। আমার তো ভীষণ এক্সাইটেড আর বিশাল মজা লাগে। তাই আমি সকাল থেকে বাবাকে বলছিলাম যে কখন ওঠাবে কখন ওঠাবে। তো এই দেখো বাবা এক এক করে সমস্ত গাছগুলো উঠিয়ে দিল। আর এগুলো তো আমার কাজ নয়, বাবা যেভাবে কোদাল দিয়ে কোবাচ্ছে সেটা কি আমি পারবো বলো? আর এই কোদালটা ওঠাতেই পারি না আমি, আর কোবানো তো দূরের কথা। আর এই আদা টাদা না এগুলো ওই কাঁচি দিয়ে ওঠানো যায় না, যেহেতু মাটির অনেকটা নিচে থাকে, তাই কুবিয়ে এটাকে সহজে ওঠানো যায়। আর জানো তো, এতদিন এখানে এক ফোঁটাও রোদ পড়তো না, আর এখন এখানে এতটা রোদ পড়ে না যে তাকানো যায় না, বিশ্বাস করতে পারবে না তোমরা, এত রৌদ্র পড়ে এখানটায়। আর দেখো বাবা না এক একটা গাছ ধরে ধরে আর কি কোবাচ্ছিল, তো আমি বাবাকে বলছিলাম তুমি আরেকটু নিচে খোঁড়ো, আরেকটু নিচে খোঁড়ো, নিচে বোধহয় আছে। তো দেখো এই নিচ থেকে এইটুকু আদা বেরিয়েছে, মানে এগুলো কিন্তু ওই আগের বছরেরই আদা, এগুলো হয়তো কোনো কারণে ওঠেনি। দেখো কি সুন্দর হয়েছে, আর গাছের জিনিস এইটুকু পেলেও অনেক আনন্দ। আর এইদিকে দেখো সমস্ত গুড়ি তোমাদের বললামই আছে। আর এই যে দেখতে পাচ্ছ শিকড়টা, এই শিকড়টাই কিন্তু আর এক বছর গেলে ভীষণ মোটা হতো আর অনেকটা বড় হতো। তাই বাবাকে বলছিলাম এগুলো খাওয়া যাবে না, তো বাবা বলছে যে হ্যাঁ এগুলো খাওয়া যাবে, কিন্তু টেস্ট একটু হয়তো কম লাগবে। তো এই কারণেই কিন্তু আদা 2 বছর করে রাখতে হয়। এক বছরে দেখো এরকম হয়েছে, আর আরেক বছর রাখলে আরেকটু মোটা হতো। তো এই 2 বছর রাখতে হয় যে এটা মাই আমাকে বলেছে। আর মা একটু গ্রামের দিকে সেন্টার করে, তো মা ওখান থেকে এই সমস্ত কিছু জেনে শুনে আসে। আর এইটুকুটুকু আদা দেখেও ভীষণ আনন্দ হচ্ছিল আমার, জানো তো। এইগুলো আমার এত ভালো লাগে, বললাম না আমি যা পাই তাই এনে বুনে দিই, আমি তো মাঝে মাঝে আলুও এনে বুনে দিই। আর এই দেখো এখানে দুটো বড় বড় গুড়ি আছে। আর এই যে বাবা এখন কোবাচ্ছে, এখানে আছে হচ্ছে হলুদ। হলুদের গাছগুলো না একদম ছায়ার মধ্যে ছিল, আর এক ফোঁটা হলুদ হয়নি। তোমরা বললে বিশ্বাস করবে এই এত বড় গাছ হয়েছে, কেন হয়নি সেটাও বলছি। এই হলুদ গাছগুলোতে নিচে অনেকটা হলুদ হয়েছিল। আমরা প্রত্যেক বছর সরস্বতী পুজোর দিন করে একটু একটু করে ওঠাই, উঠিয়ে ওই লাগিয়ে গাছগুলো লাগিয়ে দিই। এবার ওভাবে ওঠাতে ওঠাতে সব হলুদ ওঠানো হয়ে গেছে, গাছগুলোই নিচে রয়ে গেছে। তো সেই কারণে আর হলুদ হয়নি। এই হলুদ গাছগুলো দেখে আমার এত হাসি পাচ্ছিল, ভয়েস ওভার দিচ্ছি এখনও দেখে আমার হাসি পাচ্ছে। দেখো সবগুলো গোড়া এরকমই আছে, কিন্তু এক ফোঁটা হলুদ নেই। বাবা একটা একটা করে উঠিয়ে আবার আমার এদিকে দিচ্ছিল, একটুকু হলুদ হয়নি এখানে। তা আমি আবার বাবাকে বললাম কি তুমি নিচটা ভালো করে দেখো, নিচে হয়তো আছে। আর এই পাশেই একটা ওই লাকি ব্যাম্বুর গাছ ছিল, এই গাছটা অনেক বড় হয়েছে, তার আগে আমি কাটিং করেছি, তারপরেও না অনেকটা গাছ এখানে ছিল। তো আমি বাবাকে বললাম তুমি এগুলো উঠিয়ে একটা টবে লাগিয়ে দাও। তো বাবা বলছে না উঠিয়ে ফেলে দিই, এগুলো অনেক গাছ আছে। তো আমি বললাম যে না এগুলো ফেলে দিতে হয় না, তুমি অন্য একটা টবে লাগিয়ে দাও। তো এটা ছিল নেক্সট ডে। তোমাদের বললাম সেদিন jcb আসার কথা, jcb সেদিন আসেনি, jcb এসেছিল পরের দিন। এটাও একটা একদিন ডিলে হয়ে এসেছে, তবুও অনেক ফোন করতে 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 এসেছে। এই jcb লাগানোর আগেও না আমরা অনেক লোকের সাথে কথা বলেছিলাম, যারা আর কি গাছের গুঁড়ি উঠিয়ে নিয়ে যায়, গুঁড়িগুলো দিয়ে তো খড়ি হয়। তো ওনাদেরকে এরকমটা বলেছিলাম যে গুঁড়িগুলো উঠিয়ে নিয়ে যাবে, আমরা কোনো আর কি টাকা পয়সা দেবো না। কিন্তু কেউ ওভাবে করে রাজি হয়নি। সবাই বলছে যে গুঁড়ি উঠিয়েও নিয়ে যাবে, আবার ওদেরকে হাজিরার যে টাকা হয় সেটাও দিতে হবে। তো আমরা ভাবলাম যে তার থেকে এই jcb লাগিয়ে দেওয়াটাই বেটার, কেন কি তখন গুঁড়িগুলো আমাদেরই থেকে যাবে আর jcb র হয়তো 1000 থেকে 1200 টাকাই নেবে। তো ওরকমভাবে করে দিয়ে যাবে, সমস্ত গাছ আর কি গোড়া থেকে একদম উগড়ে দিয়ে যাবে। আর jcb দিয়ে গোড়াগুলো একদম নিচ থেকে উঠে যাবে, আর লোক দিয়ে ওঠালে অনেকটা হয়তো থেকে যেত নিচে, তো ওরকমটা হলে আমাদের চলবে না। তো এতক্ষণ থেকে তোমাদের যে গল্পটা শোনালাম সেটা শুধুমাত্র আমাদের ঘরের চারজনের ভাবনাই ছিল। সত্যি আমরা এরকমটা শুধু ভেবেই ছিলাম, কিন্তু এরকমটা হয়নি। আমাদের ভাবনার বাইরে আসলে কি হয়েছিল সেটা এবার তোমাদেরকে বলি। আমাদের এই পুরো বাগানটা আর ওই পেছনের গাছটা নিয়ে আমরা যত টাকা বিক্রি করেছিলাম অলমোস্ট সেই টাকাটাই jcb তে লেগে গেছিলো। এই jcb র আঙ্কেলটা বলছে কি হাতি যতটা খায় এই jcb নাকি ততটা খায়, মানে এই jcb র তেল খরচা নাকি বেশি। তো উনি অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিল, তাই আর কি চেয়ারটা আগিয়ে দিলাম বসার জন্য। আর জানো তো এদিক ওদিক সেদিক কথা বলতে বলতে না আমরা মেন্টালি এতটাই ফ্রাস্ট্রেটেড ছিলাম, সব কাজ এত ডিলে হচ্ছে, তো তাই আমরা সবাই মিলে ডিসাইড করলাম কি ঠিক আছে চলো jcb লাগিয়ে দাও, একদম নিচ থেকে উগড়ে দেখ, কোনো সমস্যা নেই। লাভ কি হলো, শুধু আমাদের এই গাছের গুঁড়িগুলোই আমাদের লাভ হলো, এখান থেকে যা খড়ি বেরোবে সেটাই আর কি আমাদের লাভ, আর কিছুই নয়। তো দেখো এই যে আমাদের তুলসী মণ্ডপগুলো দেখছো, এগুলোও কিন্তু ওরা উঠিয়ে দেবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আগে আগে সবটাই দেখতে পারবে। জানো তো ওরা টাকা হয়তো বেশি নিয়েছিল, কিন্তু কাজও না সেরকমই করেছে। প্রথমত আমাদের এই jcb নামানোর জায়গা ছিল না, এই পেছনের জমিটা দিয়ে নামাতে হয়েছে। অনেকটাই কষ্ট হয়ে গেছে এই jcb টাকে নিচে নামাতে, তো সেটা একটা অসুবিধা ছিল। আর তার থেকে বড় কথা হচ্ছে আমাদের এখানে যত বড় বড় গাছের গুঁড়ি ছিল ওরা একেবারে নিচ থেকে পুরো উঠিয়ে ফেলে দিয়েছে। আর আমরা যেরকমটা বলেছি এখানে খোঁড়ো ওখানে খোঁড়ো সেখানে খোঁড়ো, সেরকমভাবে ওরা উঠিয়ে দিয়েছে। তো দেখো এই jcb র গাড়ি আসার পরে বাবাকে ফোন করলাম যে তুমি কি আসতে পারবে? বাবা দুপুরবেলা খেতে এসেই না বলে গেছিলো যে ওরা আজকে আসবে, তো ওরা এলে আমাকে একটু ফোন করিস আমি চলে আসবো। বাবা গাড়ি নিয়ে গেছিলো, বাবাকে ফোন করলাম, বলছে যে ঠিক আছে দাঁড়া আমি আসছি। তো বাবা একদম 2 মিনিটে চলে এসছে। আর বাবা না এলে কি বলতো ওই গাছের গুঁড়িগুলো না দেখাতে একটু প্রবলেম হচ্ছিলো যে কোথায় কোথায় ছিল। আর বাবা একদম সামনে সামনে গিয়ে বলছিল এখানে আছে ওখানে আছে, ওটা উঠিয়ে দাও ওটা উঠিয়ে দাও। আর এই jcb র কাজ দেখতে তোমাদের কাদের কাদের ভালো লাগে আমাকে একটু জানিও তো, আমার না ভীষণ ভালো লাগে। দুদিন আগে এই যে আমাদের বাড়ির সামনে রাস্তাটা ভাঙলো, তো তখনও এই jcb লাগিয়েছে। আমি না মাঝে মাঝে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম jcb র কাজ। দেখো একদম পুরো হাতের মতো ওঠাচ্ছে, পেছিয়ে দিচ্ছে, আবার সমস্তটা ঠিক করে দিচ্ছে। আর এই jcb র কাজ দেখার জন্য কিন্তু অনেক বাচ্চা কাচ্চা এসেছিল। আর আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম যে jcb র কত শক্তি, হ্যাঁ একবার করে খুঁড়ছে আর পুরো একদম একটা খোঁড়াতেই পুরো একটা গাছের গুড়ি উঠে যাচ্ছে, অত ভারী ভারী গুড়ি। আর দেখো কি সুন্দর করে সরিয়ে সরিয়ে রাখছে। আর ওরা পুরো না এরকম একদম চাষ করে দিয়ে গেছে আমাদের এই সামনের জায়গাটা, চাষই মনে হচ্ছিল, ওখানে কিছু বুনলে অনায়াসেই হয়তো হয়ে যেত। তো যাই হোক দেখো এখন এই পেছন দিকের গুঁড়িগুলো ওঠাচ্ছে। আর দাদাকেও না মা ফোন করে জানালো যে এরকম jcb এসেছে, ওর দোকানে আর মন টিকছে না, ও বারবার করে আমাকে ফোন করছে। মাঝখানে একবার ফোনও করলো, যে ভিডিও কল করতে আমি দেখি। তো তারপরে ও কিছুক্ষণ দেখলো, ওকে দেখাতে গিয়ে মাঝখানে কিছুটা আর ভিডিও করা হয়নি। আর পুরোটা ভিডিও করে কি হবে, একই দেখো ভিডিওটা কত বড় হয়ে গেছে। তুলসী গাছের পেছনেও অনেক বড় বড় গাছ ছিল যেগুলো কাটা হয়েছে, ওগুলোরও গুড়ি উঠিয়ে দিয়েছে। তো এখন দেখো গাড়িটাকে গুটিয়ে ওই সামনের দিকে নিয়ে যাচ্ছে। তো বললো যে এই সামনে একটা গুড়ি দেখছো না, ওটাকে ওরা যাওয়ার সময় তুলে দিয়ে যাবে, নয়তো ওদের যাতায়াতে প্রবলেম হবে, ওই গুড়িটা অনেকটাই বড় তাই জন্য। তো বাবা আবার দেখিয়ে দিচ্ছে যে এদিক দিয়ে আসো, এদিক দিয়ে সমান আছে। এই কাজগুলোর জন্য অ্যাকচুয়ালি বাবাকে থাকতে হতো, নয়তো আমরা তো ওইভাবে করে করতে পারতাম না। আর ওই সামনেও অনেক বড় বড় গুড়ি আছে, পেয়ারা গাছ ছিল। আর এই দেখো আমার ভাইরা মাঠে খেলছিল, ওর যত বন্ধু বান্ধব আছে সবাই মিলে চলে এসছে jcb-র কাজ দেখার জন্য। আর জানো তো 2-3 দিন থেকে না আমার এত ঠান্ডা লেগে আছে, আর এই আজকের ভয়েসটা দিতে এত অসুবিধা হচ্ছে। তোমরা যদি ভয়েসটা ভালো করে শুনে থাকো ব্যাকগ্রাউন্ড মিউজিক ছাড়া, তাহলে হয়তো বুঝতে পারবে। মানে আমার না ভীষণ শ্বাস নিতে প্রবলেম হচ্ছে, তাই একটু করে কথা বলছি আর জোরে জোরে দম নিয়ে নিচ্ছি। আর আমাদের এখানকার ওয়েদারকে তো এর জন্য ক্রেডিট দিতেই হয়। এক এক দিন এত রোদ উঠে যে গরমে আর পারাই যায় না, দুবার করে হয়তো স্নান করতে হয়। আবার যেদিন বৃষ্টি নামবে সেদিন এত ঠান্ডা পড়বে, মনে হয় যেন এই তো ঠান্ডার দিন চলেই এসেছে, এবার শীতে সবাইকে কাঁপাবে। আবার ঠিক তার পরের দিন ওই খটখটে রোদ উঠে যায় গরমের দিনের মতো। আর এই ঠান্ডা গরমেই না আমার ভীষণ আর কি সর্দি হয়ে গেছে, আবার দুদিন আগেই হলো, এখন আবার হয়েছে। ওয়েদার তো একেই ভীষণ বাজে, আর এই সিজন চেঞ্জের টাইমটা তো আরও বেশি বাজে। মানে এই সিজন চেঞ্জ হলে একবার না একবার আমার কিছু না কিছু হবেই, হয় ঠান্ডা থেকে যখন গরম পড়ছে তখন, আবার নয়তো গরম থেকে যখন ঠান্ডা পড়ছে তখন। তো এগুলো ইউজ টু হয়ে গেছে। আর তার মধ্যে বাড়িতে এত কাজ না, আমি এক্সাইটমেন্টে ঘরেও থাকতে পারছি না যে ফ্যানের নিচে বসে থাকবো, আবার বাইরে এসে বসলে গরম লাগছে। তো এভাবে করেই কিছুটা ক্রেডিট আমাকেও যায় এই ঠান্ডা লাগার পেছনে। যাই হোক, তোমরা এখন jcb-র কাজ দেখতে থাকো। আর আমি না আমার ভাইদের সামনে এসে বললাম কি এই কাজ দেখতে খুব মজা লাগে না, আর কে কে আছে তোর বন্ধু বান্ধব সবাইকে ডেকে নিয়ে আয়, সবাই এখানে এসে কাজগুলো দেখুক। তো ওখান থেকে আমি দেখলাম যে ভিডিওটা ভালো আসছে না, আবার পিছিয়ে এদিকেই দাঁড়ালাম। তো ওরা যে এত সুন্দর করে দেখো এক চারিতে একদম একটা গাছের গুড়ি উঠিয়ে দিল। আর গাছের গুড়িটা কিন্তু নিচের দিকে অনেকটা ছিল, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো। তাহলে ভাবো যে কতটা একদম ক্লিয়ারলি ওরা কাজ করেছে। আর ওরা যেহেতু বিকেলবেলায় এসেছিল, তো কাজ করতে করতে অনেকটাই সন্ধে হয়ে গেছে। এখন দেখো এই তুলসী গাছগুলো ওঠাবে আর পেছনের ওই গাছের গুঁড়িটা উঠিয়ে ওরা চলে যাবে। এইদিকের কাজ ওদের সমস্তটা হয়ে গেছে। তো এই যে এখন তুলসী গাছগুলো ওঠাচ্ছে, আর এত সুন্দর করে উঠিয়েছে না, তুলসী গাছটার কিছু হয়নি, কিন্তু তুলসী গাছের সামনের ওই পাকাটা আর কি ভেঙে গেছে। তো দেখো এক চারিতে এই তুলসী গাছটা উঠিয়ে দিল, আর কি সুন্দর করে আবার হাতের মতো করে সরিয়ে সরিয়ে রাখছে। তো এই তুলসী গাছটা না আমাদের ভেঙে দেওয়া হবে, এটার মধ্যে অনেক ইট আছে আর ওই টাইলসগুলো আছে, দেখতেই পারছো। আর যেহেতু হিন্দু বাড়ি একটা তুলসী গাছ না থাকলে হয় না, তো তাই এই যে পাশের ছোট যে তুলসী গাছটা দেখতে পারছো, এটাকে বাবা বলছে কি চাপিয়ে এদিকে দিয়ে দাও, এখন আপাতত কিছুদিন এটার মধ্যেই পুজো দেওয়া হবে। আর ওই বড় তুলসী মণ্ডপের যে তুলসী গাছটা ছিল ওটাও অনেক বড় হয়েছিল, ওটা বাবা উঠিয়ে নিচে লাগিয়ে দিয়েছে। যেহেতু জানতোই এই বড় তুলসী মণ্ডপটা উঠিয়ে দেওয়া হবে, তো তাই জন্য এই গাছটাকে ওই নিচে ওই জায়গাটাতে লাগিয়ে দিয়েছে। আর এই যে এখন বড় গাছগুলো বাকি আছে, গাছের গুঁড়িগুলো, এগুলো ওঠালেই ওদের কাজ মোটামুটি কমপ্লিট। দেখো বললাম না ওরা পুরো চাষ করে দিয়ে গেছে। এই যে এক এক করে সমস্ত গাছ ওঠাতে ওঠাতে না এই জায়গাটা পুরো চাষের মতোই হয়ে গেছিল, সেটা তোমরা একটু পরে ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর ওই বড় গাছের গুঁড়িটা এমন ভাবে উঠিয়েছে কি বলি আর তোমাদেরকে, তখন আমি না হা করে তাকিয়েছিলাম, কাজে আর ভিডিও করতে পারিনি। সব গাছ ওঠানোর পরে দেখো এরকম লাগছে জায়গাটা দেখতে। আর আমাদের এই কোনায় একটা শিউলি ফুলের গাছ ছিল, ওটাকেও তুলে ফেলা হয়েছে। তো চলো আজকে ভিডিওটাকে আর বাড়াচ্ছি না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটাকে একটা লাইক করে দিও। টাটা।